বলছিলাম আপনাকে এই মাথা মোটাকে নিয়ে আমি কথাই বলবো না, আবারও বলতে হতেছে ভাই।
ওয়েট আছে, যে যত কথাই বলুক আমরা যাই বলি, সাকিব তো সিনেমার লোক, ওর কোনো ক্ষতি হোক বা ওর কোনো মান সম্মান হোক, এটা আমি ইকবাল কোনোদিন চাবো না।
দেখেন
আমি কোনোদিন চাইও নাই, কোনোদিন চাবো না। কারণ একদিন হলো একসাথে টেবিলে বসে খাইছি, তার সে আমার মায়ের
দেখেন ভাই, আর কিছু শোনা লাগবে না। এই যে মাথা মোটাটা আবার বকতেছে, কিভাবে বকতেছে আপনাদেরকে একটু বলি, মানে একটু মানে এদিক হয়ে বকতেছে, আগে সামনাসামনি বকতো, এখন মনে করেন এই দিক দিয়ে বকতেছে। দেখেন শাকিব খানকে উনি মানে একেবারে কাছের ঘনিষ্ঠ, একেবারে তার মা বাবার সাথে কি সম্পর্ক, তার বাবা তাকে দেখে বুকে টেনে নিয়েছে সন্তানের মতো, সে সন্তানের মতো মানে তার বাবার কাছে shakib khan, তার মার কাছে তার সন্তানের মতো। আরে বাবারে, তুই যদি এত কিছু বুঝোস তাহলে মাথা মোটা তুই এতদিন পাগলামো ছাগলামো করলি কে? এই যে শাকিব খানের যদি মান সম্মান নিয়ে তুই এতই ভাবস, তাহলে শাকিব খানের যে মান সম্মানের দিকে তুই তুই একটা বারও খেয়াল করিস নি। কেননা শাকিব খানের দুই স্ত্রীকে নিয়ে তুই ছোটো করা মন্তব্য থেকে মানে তার কিভাবে তুই কিভাবে বন্ধু হতে পারিস, এই বন্ধুর নামটা তুই কেন পরিচয় দেস বারবার, আর কলঙ্ক কেন করিস? এই বন্ধু নামটা ইকবালের সাথে যদি shakib khan কেউ জুড়ে দেয় তাহলে এই নামটা কলঙ্কিত হবে। এই নামটাকেই শুদ্ধ করার জন্য ইকবালের মতো এই মাথা মোটা এই টাকলাগুলারে কীভাবে বোঝাবো আপনারাই বলেন। দেখেন বন্ধু যে শব্দটা যে কতটা গুরুত্বপূর্ণ, এই টাকলা কি কিছু বোঝে? বোঝে না ভাই, যখন তখন যেটা মনে চায় সেটা বলে দেয়। উনি বলতেছে যেভাবে মানে স্টেটমেন্ট দিতেছে এবং ইন্টারভিউর মধ্যে যে কথাগুলো বলতেছে, আপনারা মানে সম্পূর্ণ যারা ইন্টারভিউটা শুনছেন, আমি একটা কথা বলি, উনি একেবারে ক্লিয়ার করতেছে বলে আমি একদিন হলেও তার সাথে বন্ধু। আরে ভাবা, তুই যদি এটাই বোঝোস তাহলে এগুলো কেন করলি এতদিন? shakib khan বুবলি কি হয়েছিল না হয়েছিল, বুবলির সব কিছু জানোস, অপু বিশ্বাসের সব কিছু জানোস, এই সেই দুই বৌদিকে নিয়ে তুই একেবারে যাতা মন্তব্য করছিলি, তাহলে শাকিব খানের কি বাকি থুসস? আবার শাকিব খানের প্রতিটা সিনেমা নিয়ে তুই নোংরামি করস, shakib khan কিসের মেগা স্টার, কিসের কি, তুই বন্ধু হইস, মানে আমি কি করবো রে ভাই, আপনারাই বলেন এটার কি করি? তো আমি আসলে কন্ট্রোল করতে পারি না, কিছু উল্টা পুল্টা কথাবার্তা আসে, সরি টু সে। আমি দেখেন ইনি বলতেছে বলে shakib khan আমার একদিন হলেও বন্ধু ছিল, এই কথাটার মানেই আমি যে কথাগুলো বলি, তাহলে তুই কিভাবে বলতে পারো শাকিব খানকে এত নোংরা করে কথার মানে নোংরা ভাষায় কিছু ল্যাঙ্গুয়েজ ইউজ করে করে শাকিব খানকে ছোটো করস, মানে সে কিসের মেগা স্টার, কিসের কি, তার সিনেমা অমুক তমুক, তুই বন্ধু হয়তো তো প্রাউড ফিল করতো, সেগুলো তোর নিয়ে গর্ব হইতো, ইকবাল আমার বন্ধু মানে উপরে যাচ্ছে, এটা তো ভালো কথা, এটাই তো বন্ধু, বন্ধু তো বন্ধু এইরকমই হয়। তোর মতো মাথা মোটা বন্ধু যদি সবার মানে কারো দু একজন থাকে ভাই কমেন্ট করে জানাইন, এর মতো মাথা মোটা বন্ধু যদি থাকে ভাই, আমার একটা আছে এর মতো জাউরা বন্ধু। তো যাই হোক, সেটা মন্তব্য করবো না আমি, সেটা এখানে বলবো না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। তবে একটা কথা বলি, এটা না বললে না, ইকবালের প্রতিটা কথার মধ্যে এন্টারটেনমেন্ট এবং মজা নেওয়ার মতো, কেননা এ যত ইন্টারভিউ দেয় আমি কোনো না কোনোভাবে ওর ভিডিও আমার সামনে আসবে ভাই, জানি না কিভাবে আসে।
আপনারাও হয়তো তার ভিডিও দেখেন, না হলে আমার ভিডিও কেন আপনার সামনে যাবে। তো দেখার পর আমার একটা এই মানে কথাগুলা এবং ইন্টারভিউ দিয়ে মানে এত আত্মবিশ্বাস নিয়ে ইনি কথা বলে, আমি কোনো প্রাণী মানে মিথ্যা কথা এত আত্মবিশ্বাসের সাথে বলতে পারে, এটা ইকবালকে দেখে আমি শিখছি। এবং মানে ইকবাল যেভাবে বলে এটা কোনো প্রাণী বলতে পারবে না আমি মনে করি, কেননা ইকবাল মানে যত সুন্দর গোছায় মিথ্যা কথা বলে এটা কিন্তু কোনো কি মানুষই বলতে পারবে না, যেটা বাস্তব কথা। আমি ওনার অনেক ইন্টারভিউ দেখছি, অনেক কথা দেখছি, কিন্তু ওনার কথাগুলোর মধ্যে ভাই সত্যি কি মিথ্যার মধ্যে সেরা সেরা ইকবাল। আর এই যে মাথামোটাকে আমি বলছিলাম, এই মাথামোটাকে নিয়ে কথাই বলবো না, তবে বলতে হচ্ছে ভাই কিছু কিছু কথা না বললেই না। আসলে যারা এর মতো কিছু সাকিবিয়ানও আছে, দাঁড়ান আপনাদেরকে কষ্ট লাগতে পারে, কিছু চৌকট সাকিবিয়ান আছে এর মতো shakib khan কে ইউজ করে মানে সিম্পিতি নিয়ে এখন পোল্টি নিয়েছে। ভাই আমি শুরুতে বলে দিচ্ছি, এখনও বলে দিচ্ছি, আমি কোনো সাকিবিয়ান না, আমি কোনো সাকিবিয়ান না, এটা বাস্তব কথা। কেননা সাকিবিয়ানরা যা যা করে তার মধ্যে আমার কোনো ইয়ে পাবে না। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি একজন বলতে পারেন তাকে ভালোবাসি, যেমন জিতকে ভালোবাসি, দেবকে ভালোবাসি, আমার যে মানে যে সময় ওই সময় আর কি নায়কগুলাকে, যেগুলো নায়ককে দেখে দেখে বড় হয়েছি তাদের সিনেমা, তাদেরকে আমি ভালোবাসি, যেটা বাস্তব কথা। আর বাংলা কন্টেন্টকে আমি ভালোবাসি, তাকে ভালোবেসে shakib khan কে একটু বেশি ভালোবাসি এইটাই। তবে আমি বলতে পারবো না মানে সাকিবিয়ান সাকিবিয়ান এইভাবে চিল্লাইতে পারবো না, তখন আপনারা সত্য কথাটা আমি আমার মুখ দিয়ে পাবেন না, তখন ওই যে সাকিবিয়ানরা যেভাবে বকে সেভাবে আমার কাছ থেকে পাবেন। তাহলে সত্য বাস্তবতাটা shakib khan এর আসলে এটা কি দিক খারাপ নাকি ভালো আমি তুলে ধরতে পারবো না, জাস্ট এটাই বললাম আমি। আপনাদেরকে আরেকটা কথা স্মরণ করে দেই, দেখবেন ওপার বাংলার একটা উন্মাদ প্রিন্স নাম আছে, মানে লাস্টে আর কি ইউটিউব চ্যানেলের, ও দেখবেন জিৎ দেবের কোনো কিছু আসলে উন্মাদের মতো নাচাগাতা করে এবং মানে একেবারে বিশ্রী একটা বাজে অবস্থা, অনেকের কাছে এটা ভালো লাগে, তো উনি ওইভাবে প্রেজেন্ট করে। তার দেখবেন কিন্তু shakib khan shakib khan ব্যতীত মানে ওপার বাংলার যে সুপারস্টারগুলো আছে তা তাদের মাথা পিছনে লাগান দেওয়া আছে। আমি তো জিতের একটা আপকামিং গান দেখে চমকে গেছি, তো ওর আবার উন্মাদের ভিডিওটা আবার সামনে আসলো, আমি দেখে তো পুরো ছিটকে গেলাম, বলে এ আবার কি শুরু করে দেয় পাগল, মানে এটা যাতা একটা অবস্থা। তো যাই হোক, সেটা বড় কথা না, মানে সবারই এক মতন হবে না, এটা আশা করাই ভুল, এটা ভাবাটাও ভুল আমি মনে করি। তো দেখেন আজকে ইকবালকে যারা চিনতে পারেন নাই ভাই, তারা এখনও মানে একেবারে শিশু আছেন, কেননা এই ইকবাল এই পোলট্রি বাস, এই পোলট্রি বাস আর এ হলো মানে কোন পাশে কোন কথা করলে মানে সিম্প্যাথি পাওয়া যাবে মানুষের কাছ থেকে, সেম এই কাজগুলো করে। এখন যে কথাগুলো বলছে যে দেখেন মানুষ কমেন্ট বক্সে ইকবাল এখন হয়ে গেল কি একেবারেই shakib khan একজন কাছের ঘনিষ্ঠ মায়ের পেটের বন্ধু, এরকম একজন, মানে ইন্টারভিউটা দেখার পর। আর ইতিপূর্বে যারা দেখছেন তারা তো ঠিকই বলছেন, বলে ইকবাল কি জিনিস না। যাই হোক, আর ভিডিওটা বাড়াবো না, আপনারা ভালো থাকেন। আর হ্যাঁ, ভুলে যাবেন না যার যার ধর্ম আগে, তারপর কাজকর্ম ইনশাল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।